সৌদি আরব ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা যারা সৌদি আরব থেকে পর্তুগাল এম্বাসি অথবা আরও বিভিন্ন এম্বাসিগুলো খুঁজেন, তারা দয়া করে ইন্টারনেটে গুগলে সার্চ দিয়ে দেখবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো সৌদি আরবের কোথায় কোথায় পর্তুগাল এম্বাসি আছে। আমিও নেট থেকে কালেকশন করেছি। তো এখন আপনারা দেখুন পর্তুগাল এম্বাসি সৌদি আরব। সৌদি আরবের রিয়াদ, এখানে ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, আপনারা ভালো করে দেখুন। Joint visa application centre, address first floor, the plaza, Hyper Panda, Prince Turki bin Abdul Aziz Al Awwal Street, Umm Al Hammam, Riyadh, KSA, Saudi Arabia. ঠিক আছে, কলের জন্য আপনাদেরকে বলা হয়েছে এই নাম্বারে কল করার জন্য। এই নাম্বারটা তারা ওইখানে কনভার্ট করে চালায় রোমিং সার্ভিসে। আপনারা ইমেল করতে পারেন, আপনাদের পরামর্শ চাই। ঠিক আছে, তাদের ইমেল দেওয়া হলো এবং তাদের ওয়েবসাইটটাও দেওয়া হলো। আপনারা ওয়েবসাইটে গিয়ে ঢুকবেন, দেখেন এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। আর কোন দিন খোলা থাকবে, working hours Sunday to Thursday, আপনারা সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। ভালো করে লক্ষ্য করুন, এটা হচ্ছে রিয়াদের অ্যাড্রেস। তারপরে রমাদান টাইমে কিভাবে তারা কাজ করবে সেটাও এখানে দিয়ে দিছে। আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করুন, মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা যে কোনো দেশের এমবাসি সম্বন্ধে আগে ইন্টারনেটে চার্জ দিবেন, না পেলে তখন আমাকে জানাবেন। জেদ্দা, আপনারা দেখুন জেদ্দাতে কোথায় অ্যাপ্লিকেশন সেন্টারটা আছে, দেখছেন A to Z দেওয়া আছে, দয়া করে আপনারা দেখে নেবেন। Al Khobar, Al Khobar Dammam, Portugal visa application centre Al Khobar.
দোতলা আল ক্যাথেরি সেন্টার, অপোজিট সাব ব্যাংক, আল রাকা, আল খোবার। ঠিক আছে, তো আপনারা ওখানে মেল করতে পারেন, ওরা মেলে হয়তো আনসার দিতে পারে, আবার নাও দিতে পারে। তো আপনারা সরাসরি এখানে চলে যাবেন, ওখানে ভয়ের কোনো কারণ নেই। আপনারা সরাসরি ওখানে চলে যাবেন, যাই কি কি রিকোয়ারমেন্ট লাগবে, আপনি যেতে পারবেন কি পারবেন না, তাদেরকে সব কিছু বলবেন। তারা বসে আছে আপনাদেরকে হেল্প করার জন্য। এমবেসি দেওয়ার মানে কি? এমবেসি দেওয়ার মানে হচ্ছে তারা ওখানে যারা ফরেনার তাদের দেশে যাইতে ইচ্ছুক তাদেরকে হেল্প করা। আপনারা সরাসরি ওখানে চলে যাবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কপিলকে নিয়ে যাবেন, নিজে যাবেন, কোনো অসুবিধা নেই। তো ওদের ওখানে ম্যাক্সিমাম লোকে ইংলিশ ভালো জানে, যার কারণে আপনারা ইংলিশেও তাদেরকে প্রশ্ন করতে পারবেন। আর যারা ইংলিশ জানেন না বা টুকটাক আরবি জানেন, তারা কেউ ইংলিশ জানেন ওইরকম ব্যক্তিদেরকে নিয়ে যাবেন, অথবা তাদের কফিল ভালো, তারা কফিলকে নিয়েও যেতে পারবেন। আমি সৌদি আরবের ভিতরে তিনটা জায়গার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, রিয়াদ, জেদ্দা, আল খোবার, দাম্মাম। আপনারা আশা করি সকলে চলে যাবেন। তবে আপনারা এই ওয়েবসাইটটি মাথায় রাখুন, আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেব, ভিডিওর যে ডেসক্রিপশন থাকে না, ওই ডেসক্রিপশনে আমি ওয়েবসাইটটি দিয়ে দেব। আপনারা ভালো করে ওখান থেকে ঢুকতে পারবেন, ঢুকে ঠিকানাটা নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।